মরতে হবে, মরা লাগবে, এই কথা যার স্মরণ নাই এ পাগল। দুনিয়াতে আইছে কেন জানি না, পাগল। কি করতেছো জানি না, পাগল। কবরে যাইবানি জানি না, পাগল। কবরের প্রশ্নের জবাব দিতে পারবানি জানি না, পাগল। হাসরের ময়দানের জন্য কিছু তৈরি করছুনি জানি না, পাগল। আলেম আলেম চিনুনি চিনি না, পাগল। মাদ্রাসা চিনুনি চিনি না, পাগল। মসজিদ চিনুনি চিনি না, পাগল। হাফেজ চিনুনি চিনি না, পাগল। এসব পাগলের গোষ্ঠী বাংলাদেশে ভরপুর হয়ে গেছে, ঠিক কিনা করে বলেন? চোখ বন্ধ করে সবাই বলেন ইয়া আল্লাহ। আওয়াজ হয় না। ইয়া আল্লাহ, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া গফফার, ইয়া সাত্তার, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া আল্লাহ। আমি হেদায়েত চাই। সবাই বলেন আমি হেদায়েত চাই। ইয়া আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দান করো। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। হাত নামান। কথা কি ঠিক আছে? হেদায়েতের মালিক কে? এই যে কথা বললেন, শুধু আল্লাহ বলেন কেন? বলেন একমাত্র আল্লাহ। ফাঁক ফুকুর রাখলে শয়তান ইনজেকশন মারে। কথা বলেন দেখি। ফাঁক ফুকুর রাখলে কে ইনজেকশন মারে? শয়তান। এই জন্য ইনজেকশন যাতে না মারে, এই জন্য একেবারে এমন ভাবে বলতে হবে যাতে মাঝখানে শয়তান ঢোকার কোনো সুযোগ না পায়। আবার বলি, হেদায়েতের মালিক কে? একমাত্র আল্লাহ। আবার আঙ্গুল দিয়ে কইলে আর একটু সুযোগ, আরো সুযোগ পাবে না। আঙ্গুল দিয়ে কইবেন হেদায়েতের মালিক একমাত্র, হেদায়েতের মালিক একমাত্র, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। সবাই বোঝার তৌফিক দান। কষ্ট হবে? আমার হাত উঠান, বলেন ইয়া আল্লাহ, আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, তুমি আমার গুনাহ মাফ করে দাও।
আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। ইয়া আল্লাহ, আমি খাঁটি দিলে তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। আপনারা যারা দুইটা হাত তুলেছেন, তওবা করেছেন এবং কিছু কথা শুনবেন ওয়াদাও করেছেন, আপনারা কি পারবেন সামনের জায়গাগুলো ফিল আপ করে বসতে? দেখি তো কথার সাথে কাজের মিল আছে কার কার একটু দেখি তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কথার সাথে কাজের মিল আছে কার কার একটু দেখতেছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ। আসেন, সামনের জায়গা ফিল আপ করে বসেন, আসেন। আল্লাহ মজমাকে কবুল করে, আমিন আরো জোরে কর। আল্লাহ মজমাকে জান্নাতের জন্য কবুল করে। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ইনশাআল্লাহ বলবেন না? আমি আপনাদের সাথে আপনাদের সাথে জান্নাতের সাথী হতে চাই, আমাকে নেবেন ইনশাআল্লাহ? আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আমিও ইনশাআল্লাহ বলবো, আল্লাহ মাওলার মাহফিলে আমার ভাইয়েরা কনকনে শীতে বসে রয়েছে, আল্লাহ যদি সুযোগ দেয় আমি বলবো আল্লাহ এই কনকনে শীতে যারা বসেছিল আল্লাহ তাদেরকে জান্নাতে দিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইরে মাফ করে দেয়, আল্লাহ আমাদের সবাইকে পাক্কা হেদায়েত দিয়ে দেয়। চন্নাপাড়া জামিয়া সিদ্দিকিয়া আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মহামান্বিত শ্রদ্ধাভাজন সভাপতি ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, বিশেষ করে এই পোস্টারে যাদের নাম দেখতেছেন তারা আমার অত্যন্ত প্রিয় মানুষ। এই মাদ্রাসার মুহতামিম যিনি আমার অত্যন্ত একজন হৃদয়ের স্পন্দন, কলিজার মানুষ মুফতি ইমদাদুল হক হামিদি, যিনি পরিচালনায় আছেন আমার কলিজার টুকরা মাওলানা মনসুরুল হক জামি, মাওলানা ইব্রাহিম খলিল ব্যস্তপুরী, হৃদয়ের স্পন্দন মুফতি আবুল কালাম আমিনী, মাওলানা এনামুল হক আইয়ুবী, আজকের যিনি সভাপতি আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্যাপারী, আলোচনা করে গেছেন এ দেশের একজন বিজ্ঞ শাইখুল হাদিস আল্লামা দিন মোহাম্মদ আশরাফ, আজকের যিনি প্রধান অতিথি আলহাজ বিল্লাল হোসেন ব্যাপারী। মোট কথা এই পোস্টারে যাদের নাম দেখতেছেন, দোয়া করি তাদের জন্য, আল্লাহ তাআলা তাদেরকে আমাদের আখিরাতের উত্তম সাথী হিসাবে কবুল করে। পোস্টারের নাম নাই এমন অনেক আলেম আপনাদের এলাকায় আসছে, আলহামদুলিল্লাহ বলবেন না। পোস্টারে নাম নাই এরকম দাওরায়ে হাদিস মাদ্রাসার মুহতামিম শাইখুল হাদিস, আশপাশের বড় বড় ওলামায়ে কেরাম বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসছে। আমরা আলেমদেরকে ভালোবাসি, এই জন্য আলেমরাও আমাদের ভালোবাসে। আলেমদের সাথে থাকাকে অত্যন্ত নিয়ামত মনে করি, এই জন্য আলেমরা পোস্টারে নাম নাই চলে আসছে। আমরা আলেমদের সাথে ছিলাম, আমরা আলেমদের সাথে আছি, আমরা আলেমদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আসতে কোন আল্লাহ তাআলা আমাদেরকে আলেমদের সাথী হিসাবে হাসরের ময়দানের জন্য আল্লাহ কবুল করে। আমার পরে আসতেছে আল্লামা সুলতানুল ওয়াইজিন খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, সকলের জন্য দোয়া করে, এমনকি এ চান্নাপাড়া সহ তার আশপাশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বন্ধুগণ, পর্দার অন্তরে অবস্থানরত অত্যন্ত শিক্ষিতা অবলা সবলা পর্দা নিশিতা আমার মা ও ভগ্নীগণ, ভাইয়ের আমার, আসুন সকলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যিনি অত্যন্ত দয়া করে আজকের এই মুবারক মজমায় চার পর্দার ভিতরে গুনাহমুক্ত এলাকায় ফেরেশতাদের মহলে আল্লাহ ওয়ালাদের মজলিসে ওলামাদের সোহবতে দ্বীনের নিসবতে কোরআন সুন্নাহর আহ্বানে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক প্রদান করেছে। দিল থেকে সবাই শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, প্রাণ ভরে বলি সুবহানাল্লাহ, অন্তরের অন্তঃস্থল থেকে আবারও আদায় করে আলহামদুলিল্লাহ। ইমান বাড়ার নিয়তে একটা আঙ্গুল আকাশের দিকে উঠায়া সবাই বলেন আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কেননা আমরা মাঝে মধ্যে আল্লাহু আকবার বললেও আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। কথা বুঝেন না মনে হয়? আমরা অনেক বাধার সম্মুখীন ছিলাম। যারা জেলখানার ভিতরে ছিল তারাই যে শুধু নির্যাতনের শিকার হয়েছে তা না, বরং যারা বাহিরে ছিল তারাও অনেক নির্যাতনের শিকার হয়েছে। এই জন্যে আমরা আওয়াজ দিতে হবে, কেননা আমরা খোলা ময়দানে আজাদ হিসাবে কথা বলতে চাই, গোলাম হিসাবে কথা বলতে চাই না। এই জন্য আল্লাহ তাআলা এরকম মজমা আজকে নয়, খোলা ময়দানে অনুমতির কোনো দরকার নাই। কোরআন হাদিসের আলোচনা হবে, আবার অনুমতি কিসের কিসের আবার অনুমতি কিসের বলেন? কোনো অনুমতি লাগবে না। কোরআন হাদিসের আলোচনা চলছে, চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। বাধা দিলে তো সেখানে আমরা বসে থাকবো না। কথা বলেন না কিছু? দেন দেন দেন, একটা স্লোগান দেন দেন। আরে আপনারা তো হচ্ছে না, আমি দিয়ে লই, আমি দিতেছি, রাখেন। হোমিও তকবির দিলে হইব না, এটাই হোমিও দিতে হবে না। আলহামদুলিল্লাহ বলবেন না। নারায়ে তাকবীর হয়েছে না? এটা ফার্স্ট গিয়ারে গেছে না, এটা ফার্স্ট গিয়ারে দেন। নারায়ে তাকবীর। সুলতানুল ওয়াইজিন আল্লামা আইয়ুবের আগমন, সুলতানুল ওয়াইজিন আল্লামা আইয়ুবের আগমন। মাওনাবাসীর পক্ষ থেকে, চন্নাপাড়ার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। মা বোনদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কারণ আমরা যেমন ওনাকে ভালোবাসি, মা বোনেরা কম ভালোবাসে না। কথা বলে না কিছু? কারণ উনি যখন জেলখানায় ছিল, মা বোনেরা রোজা রেখে ওনার জন্য দোয়া করছে। এর কথা কেউ কয় না, আজকে আমি কইলাম। শুধু গিয়া কয় সাহেব আমি লেগে আমি রোজা রেখে দোয়া করছি, কিন্তু মা বোনের কথাটা কে বলবে? অনেক ফ্যামিলির মা বোন, অনেক ফ্যামিলির মা বোন আল্লামা আইয়ুবের জন্য রোজা রেখে দোয়া করছে, আল্লাহ যাতে তাকে তাড়াতাড়ি জেলখানা থেকে মুক্তি দান করে।
আমি আর কি বলবো, যদি টিউবলাইট আসে মোমবাতির আর পাওয়ার থাকে বলে? টিউবলাইট আসলে কি মোমবাতির পাওয়ার থাকে? আর পাওয়ার থাকে না। কি বলবো? তবে একটা কথা বলি, সেটা হলো আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল বুজুর্গ। কথা বুঝেন নাই মনে হয়? আগের যুগে যারা ছিল বক্তা তারাই ছিল কি বুজুর্গ। বর্তমান যুগে আমরা যারা বক্তা আমরা মনে করি আমরা তো বুজুর্গ না, আর যারা বুজুর্গ তারা মনে করে আমি তো বক্তা না। এই জন্য উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে। কথা বলেন না কিছু, উম্মতের দারুণ ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আল্লামা আইয়ুবী বক্তাও বুজুর্গ। সুবহানাল্লাহ বলবেন না মিয়া কিছু? ঠিক করলে কিছু ভালো সব পাবেন, শুধু ঠিক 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 করলে কিছু পাবেন, সুবহানাল্লাহ বলবেন, জিকির করবেন। আল্লামা আইয়ুবী বক্তা ও বুজুর্গ, এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কম। বক্তা প্লাস বুজুর্গ, এই ধরনের বক্তার সংখ্যা বাংলাদেশে কি বলে কম। এই জন্য সকল বক্তাদেরকে বলবো, তোমরা আল্লামা আইয়ুবের মতো বুজুর্গ হয়ে যাও। আর সকল বুজুর্গানে দিনেরা পায়ে হাত রেখে বলবো, আপনারা বক্তাদের বক্তাদের যে মঞ্চগুলো আছে বুজুর্গরা, এগুলা আসা দরকার, আর না হয় আমরা ইসলাহ হব না, ইসলাহ হয়ে যাব। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। আমি আমার সম্পূর্ণ সময়টুকু আল্লামা আইয়ুবী হাফিজাহুল্লাহর জবানের উপরে ছেড়ে দিলাম। আমি ওনার সাথে হাসরের ময়দানে একসাথে থাকতে চাই। কি বলেন? আর দাঁড়ান, আমার সিরিয়ালটা ভাইয়া লইলেন। আল্লামা আইয়ুবীর সঙ্গে আমি হাসরের ময়দানে সাথী হতে চাই, আপনারা হইবেন? তাহলে আমি পাঁচ মিনিটে পাঁচ মিনিটে আমি আপনাদেরকে বলি, আল্লামা আইয়ুবীর সাথী কেমনে হবেন? আল্লাহ বলছি, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহর সঙ্গে নিমক হারামি করো, কিভাবে, কোন যুক্তিতে আল্লাহর সাথে নিমক হারামি করো? ওয়া কুনতুম আমওয়াত, অথচ তোমরা ছিলে মৃত। কি ছিলে বলে? কিচ্ছু ছিলে না তোমরা, কিচ্ছু ছিলে না। আমরা কি কিছু ছিলাম বলে? কিচ্ছু ছিলাম না আমরা। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এক সময় গেছে তোমার কোনো কিছুই ছিল না তোমার। ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে ওই যে এক চিমটি মাটি আর এক ফোঁটা নাপাক পানি, এটা থেকে আমি আল্লাহ তোমাকে রক্ত, রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে চিকন চিকন ফাইট দিয়া রক্ত চলাচলের ব্যবস্থা করে আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করেছি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। কিছুই করার ক্ষমতা তোমার ছিল না। মার পেট থেকে যখন বাইরেছো, গরুর বাছুর এটা মার পেট থেকে বাহির হইয়া কোথায় দুধ আছে এটা খুঁজা বাহির করে, কিন্তু তুমি নিজে মস্তানি করো, অথচ তুমি মার পেট থেকে আসার পরে মার কোন জায়গায় দুধ আছে এটা তোমার ক্ষমতা নাই খুঁজে বাহির করার। তোমার কিসের মস্তানি, তোমার কিসের বেড়াগিরি, তোমার কিসের অহংকারী, ঠিক না বলে? আল্লাহ পাক বলেন ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাকে মার পেট থেকে বাহির করলাম, বাহির করে এনে এখন তোমাকে তিলে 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 বড় করছি, ফাআহইয়াকুম, তোমাকে জিন্দা করছি। এখন তুমি হয়ে গেছো ভুইয়া সাহেব, এখন তুমি খান সাহেব, এখন তুমি চৌধুরী সাহেব, এখন তুমি তালুকদার সাহেব, এখন তুমি শিকদার, এখন তুমি হাজারি, এখন তুমি ফাদারি, এত কিছু ডিগ্রি তুমি পাইলা। আমি আল্লাহ তোমাকে এতটুকু করেছি বিদায় আজকে তুমি সাহেব। আজকের জমানায় এমন অবস্থা হয়েছে, সাহেব না কইলে ইমাম সাহেবের চাকরিও থাকে না। কথা বলেন না কিছু, সাপ না করলে ইমাম সাহেবের চাকরি থাকে না। এই জমানায় আসলাম যে জমানায় ওই সেক্রেটারির গরু কেন আগে জবাই করলো না, ওই সভাপতির গরুটা আগে কেন জবাই করলো না, এই জন্য দশ বছরের ইমামতি নাই। এটা নাকি শাহজালালের দেশ, এটা নাকি শাহপরানের দেশ। এরকম জালেম, এরকম জালেমদেরকে কমিটিতে রাখা হারাম, হারাম। যারা আলেমদেরকে কদর করতে পারে না, যারা আলেমদেরকে কদর করতে পারে না, ঠিক কিনা বলেন? যারা আলেমদেরকে কদর করতে পারে না, আমি বলি তো তাদেরকে নেতা বলি, তাদেরকে নেতা বলি যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে, এরা হলো নেতা। যারা আলেমদের পায়ের জুতার ধুলাকে পাউডার মনে করে, এরা নেতা। এরা বাংলাদেশে আসবে, আসুক, ইনশাল্লাহ আমরা এদেরকে স্বাগত জানাবো। ঠিক কিনা বলেন?
আজকে আমার সামনে যারা কথা বলে গেছে আলেম প্রেমিক, এ আলেম প্রেমিক হন, আল্লাহ এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আলেম প্রেমিক না হলে, আলেম প্রেমিক না হলে, আলেমদেরকে কেউ জিজ্ঞাসা না করলে এই দেশে নেতাগিরি করতে দেওয়া হবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে। এই জন্য আপনাদের কাছে ওই যে মস্তানি করেন, আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, মস্তানি করো না, মরতে হবে, মরতে হবে, মরতে হবে। কথা বলেন না কিছু, মরতে হবে, বেশি মস্তানি করো না। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, একটু সুতা সারছি, ঢিল দিছি, দেখি কতটুকু বাড়তে পারো। খেলা হবে, খেলা হবে, বাড়তে বাড়তে বেশি বাড়ছিলা, বেশি বেড়ে গিয়েছিলা। আল্লাহ বলে আমি ঢিল দিছি, তুমি কেউ খেলা হবে, আমি ঢিল দিছি, তুমি বলো যে এটা করবে সেটা করবে, আমি ঢিল দিছি, তুমি আইয়ুবের জেলে ঢুকাই দাও, আমি ঢিল দিছি, তুমি মামুনুল হককে জেলে ঢুকাই দাও। কথা বলেন না, কথা বলেন না কিছু। আমি দিছি ঢিল, তুমি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমের জেলে ঢুকাই দাও। ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, একটু সুতা ছাড়লাম, মাত্র সুতা ছাড়লাম, দেখি তুমি কি করো। এত বেড়ে যাওয়া, এত বেড়ে যাওয়া ভালো না, এত বাড়া ভালো না। আমি তো ওই সন্তানকে সুসন্তান মনে করি যে সন্তানের দ্বারা বাপ মার ইজ্জত হয়, বাবা মার ইজ্জত হয়। এই যে পাশে বসে রয়েছে আমার আব্বা জান, আমার আব্বা জান আমার পাশে বসে রয়েছে আল্লামা আইয়ুবী। গতকাল আমার মাহফিলে আমার আব্বার কপালে চুমা দেওয়ার পর আমার আব্বা ইন্তেকাল করেছে। পৃথিবীতে আমার আব্বা নাই, মুস্তাকিম বিল্লাহ হামিদি আমার ভাই। তো মুস্তাকিম বিল্লাহ হামিদি যদি আমার ভাই হয়, আপনি তো আমার বাবা, আপনি তো আমার আব্বা। এরা হলো সুসন্তান, এরা সুসন্তান, ঠিক কিনা জোরে বলেন? এরা নবীনের সুসন্তান। এদেরকে যারা চিনছে না এরা কপাল পুরা, এরা কপাল পুরা। এদেরকে যারা চিনে না এরা কপাল পুরা। তো বলতেছিলাম যে মরতে হবে, মরা লাগবে, এই কথা যার স্মরণ নাই এ পাগল। দুনিয়াতে আইছে কেন জানি না, পাগল। কি করতেছো জানি না, পাগল। কবরে যাইবানি জানি না, পাগল। কবরের প্রশ্নের জবাব দিতে পারবানি জানি না, পাগল। হাসরের ময়দানের জন্য কিছু তৈরি করছুনি জানি না, পাগল। আলেম আলেম চিনুনি চিনি না, পাগল। মাদ্রাসা চিনুনি চিনি না, পাগল। মসজিদ চিনুনি চিনি না, পাগল। হাফেজ চিনুনি চিনি না, পাগল। এসব পাগলের গোষ্ঠী বাংলাদেশে ভরপুর হয়ে গেছে, ঠিক কিনা করে বলেন? আলেম চিনে না, হাফেজ চিনে না, মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, আইয়ুবি চিনে না, মামুনুল হক চিনে না, পীর চিনে না, বুজুর্গ চিনে না, কোরআন চিনে না, সুন্নত চিনে না, কিচ্ছু চিনে না। চিনে শুধু বাজার, চিনে শুধু মার্কেট, চিনে শুধু বড় বড় অট্টালিকা, চিনে শুধু বড় বড় আপনার ওই England, Finland, America, Canada, এগুলা চিনে, কিন্তু আলেম চিনে না, দাড়ি চিনে না, সুন্নত চিনে না। এসব কি হলো পাগল, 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 পাগল। আল্লাহ এই পাগলের জিন্দেগি থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন। লাস্ট ফিনিশিং হলো সুম্মা ইউহয়ীকুম, এরপরে মরলেই শেষ না, মরার পরে আবার আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আল্লাহর আদালতে কড়া গন্ডা হিসাব দিতে হবে। আমি যে কথা বলতেছি কথাগুলোর হিসাব দিতে হবে। আমি যে চেয়ারে বসছি চেয়ারে বসে হিসাব দিতে হবে, আরেকজন যে বসে গেছি বেয়াদবি করতেছি এটার হিসাব দিতে হবে। কিয়ামতের দিন জররা জররা হিসাব আল্লাহর আদালতে দিতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে প্রশ্ন করা হয়েছিল, কোন আয়াতে তোমার কলিজাটা কেঁপে ওঠে, কোন আয়াত পড়লে তোমার কলিজা কেঁপে ওঠে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিল, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা যাররা যাররা হিসাব দিবে, সেকেন্ডের সেকেন্ডের হিসাব দিবে, প্রত্যেকটা ধুলাবালিরও হিসাব দিবে। এই আয়াতে কলিজা কেঁপে ওঠে। এই জন্য মেরে মুহতারাম উস্তাদ বুজুর্গ, এই পৃথিবী থাকার জায়গা না, চলে যেতেই হবে, চলে যেতেই হবে। যদি থাকতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার অধিকার বেশি ছিল, উনিও থাকতে পারেন নাই, উনিও চলে গেছে, নবীগণ চলে গেছে, সাহাবীগণ চলে গেছে, তাবেঈন চলে গেছে, তাবে তাবেঈন চলে গেছে, আমার পূর্বপুরুষ চলে গেছে, আমিও চলে যাব। এই কথাটা যার খেয়াল থাকে সে কিছু না কাজ করতে পারে, আর এই কথা যার খেয়াল নাই সে দুনিয়াতে গান বাদ্য নাচ ড্যান্স নাচানাচি ফালাফালি করে করে জীবন কাটায়। মেরে মুহতারাম উস্তাদ বুজুর্গ, লাস্ট কথা হলো, আসুন আইয়ুবের সোহবতে থেকে যায়, আসুন আলেম ওলামা শেখে দেওনার সোহবতে চলে যায়, আসুন আল্লাহ ওয়ালাদের সোহবতে কিছু সময় কাটায়, কিছু সময় কাটায়, আল্লাহ ওয়ালাদের চেহারার দিকে তাকায়, আল্লাহ ওয়ালাদের জুতার পাশে গিয়ে বসে থাকি। বাকি জিন্দেগি ইনশাআল্লাহ আপনি বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, যে কোনো দল করেন, জামাতে ইসলামী করেন, যাই করেন না কেন, যদি আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকেন জীবনে অনেক কিছু করতে পারবেন। আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকলে জীবন হবে উজালা, জীবন হবে নুরানি, জীবন হবে তাকওয়ার জিন্দেগি, কবরের জিন্দেগি সুন্দর হবে। অতি সহজে আল্লাহকে পাওয়া যাবে। আল্লাহকে পাওয়া যায়, আল্লাহকে পাওয়ার যতগুলো রাস্তা আছে সবচেয়ে বেস্ট রাস্তা, সবচেয়ে হাই কোয়ালিটি রাস্তা হলো সোহবতে আহলুল্লাহ, সোহবতে আহলুল্লাহ। এই জন্য আল্লামা আইয়ুবীকে সামনে রেখে যা বললাম, কথাবার্তার মধ্যে ভুল হইলে শুধরাইয়া দিবার নিয়তে বলেছি। আল্লামা আইয়ুবীর সোহবতে থেকে যায়, বুজুর্গদের সোহবতে থেকে যায়, প্রতি মাসে মাসে এখানে আসার চেষ্টা করি। আপনাদের এখানে মুফতি এমদাদুল হক হামিদি, আমার মুজাজ, আমার আদরের মুজাজ, আপনারা জানেন এই পোস্টার যে করে দিছে জামিয়া এমদাদিয়া পাঞ্জাবি টেইলার, এই যে খাজা আব্দুর রহমান, সে কোন রাস্তায় ছিল বলেন, আল্লাহ তাকে কোথায় নিয়ে আসতে বলেন। গতকাল শেখে দেওনার জন্য এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আমার মাদ্রাসায় সে একটা চেয়ার বানিয়ে দিয়ে আসছে। ওই চেয়ারে সে খেতে ওনাকে বসাইছি, ওই চেয়ারে আল্লামা আইয়ুবীকে বসাইছি। সহবতে মানুষ কোথায় নিয়ে যায়, কোথায় থেকে সে কোথায় চলে আসলো। আমার মাদ্রাসায় এক লাখ এক লাখ চালের বস্তা দিয়ে আসছে। এই যে এক জিন্দেগি পাবেন কই? আল্লাহওয়ালা পাবেন কই? বক্তার অভাব নাই, আল্লাহওয়ালা বক্তার অভাব। কথা বলেন ঠিক কিনা বলেন? বক্তার অভাব নাই, আল্লাহওয়ালা বক্তার অভাব। এই জন্য আল্লাহওয়ালা বক্তা যারা, তাদের সাথে থাইকা যায়, তাদের সহবত উঠায়। আজকের এই কথাগুলা প্রথমত আমাকে, দ্বিতীয়ত আপনাদেরকে, তৃতীয়ত সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীকে, চতুর্থত কিয়ামত পর্যন্ত আনওয়ালা সকল উম্মতে মুহাম্মদিয়াকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।